ভালোবাসি, অন্য ধর্মের প্রতি আমার ভালোবাসা রয়েছে, শ্রদ্ধা রয়েছে, এটা আজীবন থাকবে ইনশাআল্লাহ। সুতরাং যারা অপপ্রচার করে তাদের অপপ্রচারে কেউ বিভ্রান্ত হবেন না। দেশকে এগিয়ে নিতে হবে, দেশটা সকলের। আগামী প্রজন্ম একটা শান্তিপূর্ণ দেশ চায়, সেই দেশটা আমাদেরকে মানবাধিকার বান্ধব রাষ্ট্র কায়েম করার জন্য আমাদের সকলের মিডিয়ার এবং মানবাধিকার কর্মীদের ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের সবাইকে।
এই মোবাইলটা
আপনাদের এই ইয়ের সোসাইটির প্রধান কার্যক্রমটা কি?
না, মোবাইলটা মোবাইলটা
আপনাদের সোসাইটির প্রধান কার্যক্রমটা কি?
জয় ভাই, এটা শেষ করতে হবে, নাহলে কিন্তু সময় পাবো না।
খুব সুন্দর করেছেন আমাদের প্রিয় আরেকজন ভাই, অত্যন্ত যুগ উপযোগী এবং গঠনমূলক প্রশ্ন করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এটা শেষ করতে তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে, নাহলে।
আমরা এটা নন পলিটিক্যাল, চ্যারিটেবল, সেবামূলক, অরাজনৈতিক।
আমি আমি আনছি আপনার।
আমাদের উদ্দেশ্যই হচ্ছে মানব সেবা, কারণ মানব সেবার উপরে আর কিছু নেই। সবার উপরে মানুষত্ব, তার উপরে নেই। আর আমাদের ইসলাম ধর্মেও মানুষের সেবার উপরে সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। দুটা পক্ষের মধ্যে বিরোধ, সেটা যদি আমরা শান্তিপূর্ণ উপায়ে নিষ্পত্তি করে দিতে পারি, একটা সম্প্রতির বন্ধন তৈরি করতে পারি, এটা একটা বড় ইবাদত। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও কিন্তু আসছে যে আমি কি আপনাদেরকে, সাহাবাদেরকে বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি কি আপনাদেরকে এমন একটা ইবাদতের কথা বলবো যেটা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা চাইতে বড়? সেটা কোনটা? যে দুইটা পক্ষের মধ্যে বিরোধ কি, সেটা যদি আপনারা শান্তিপূর্ণ অবস্থানে আনতে পারেন, এটাই মানবাধিকারের প্রধান কাজ। আমরা আইনি সহযোগিতা দিচ্ছি, আপনি জানেন, ক্ষতিগ্রস্তকে আইনি সহযোগিতা দেয়া, দেশের কল্যাণে কাজ করা, মানব কল্যাণে কাজ করা, দেশপ্রেমিক তৈরি করা, মানব প্রেমিক তৈরি করা, এটা আমাদের কাজ।
আপনাদের কার্যক্রমগুলোর মধ্যে কিছু কার্যক্রম মানে যা বিগত দিনে ঘটছে এরকম কিছু কার্যক্রম একটু উল্লেখ করবেন আমাদের সামনে।
আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় ভাই।
আপনি আপনি ইয়ে দিয়ে বলেন, ইয়ে দিয়ে বলেন, এভাবে ক্যামেরায় হ্যাঁ মুখে বলেন, মাইক রাখেন, বলেন।
তাই আমাদের উল্লেখযোগ্য কাজ যেখানে হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, সেখানে বিধি মোতাবেক, আইন মোতাবেক আমরা সেখানে প্রতিবাদ করব। কারণ প্রতিবাদের ভাষা আছে, আমার যা খুশি তাই করা কিন্তু অধিকার নেই। আমার অধিকার হচ্ছে আমাকে আইন মানতে হবে, আইনকে হাতে তুলে নেওয়া যাবে না। যেমন আজকের মানববন্ধন আপনি দেখছেন যে আমাদের উচ্ছৃঙ্খল কোনো স্লোগান নেই, কারো বিরুদ্ধে আমাদের কোনো প্রচারণা নেই, আমরা বরং শান্তির পক্ষে সবসময়। সুতরাং আমাদের উল্লেখযোগ্য কাজের মধ্যে মানবাধিকার যেখানে লঙ্ঘন হবে, আপনি জানেন যে সাঁইত্রিশ হাজার লিবিয়া ক্ষতিগ্রস্ত, আমি উল্লেখযোগ্য কাজের কথা বলছি, সাঁইত্রিশ হাজার লিবিয়া ক্ষতিগ্রস্তের পাশে আমরা দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ। তারা জাতিসংঘ থেকে তাদের প্রাপ্য অধিকার পেয়েছে। আর এটা মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কার্যক্রমের একটা উল্লেখযোগ্য অংশ। এভাবে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গ্রাসরুট লেভেলে আমরা চলে যাই। আজকে যেমন সকালটা আমরা শুরু করেছি সেবামূলক কাজ দিয়ে, শুধু যে আমরা বক্তব্য দেব, বিবৃতি দেব তা নয়, আমরা বরং ক্ষতিগ্রস্তের পাশাপাশি দাঁড়াবো। আমরা হুইল চেয়ার বিতরণ করে আসছি এখানে, দিনের শুরুটা শীতবস্ত্র বিতরণ করেছি।
এখন এখানে
এখন আমরা এখানে কম্বল বিতরণ করব, প্লাস আপনাদেরকে নিয়ে আমরা কি একটা সেমিনারের আয়োজন করেছি। ইনশাআল্লাহ আশা করি সকলের সহযোগিতা বাংলাদেশ।